এখানে যারা আছেন সবাই রেস্টুরেন্ট ওনার্স মালিক, আমরাও ফিলিস্তিনিদের পক্ষে, ইসরায়েলি পণ্যের বিপক্ষে। আমরা সবাই ইসরায়েলি পণ্যের বিপক্ষে, আমরা কেউ ইসরায়েলি পণ্য আমাদের রেস্টুরেন্টে রাখবো না, এটা হচ্ছে পক্ষে না।
সবাই বিপক্ষে।
সোজা কথা, ইসরায়েলি পণ্য আমরা বয়কট করলাম।
তো আমাদের রেস্টুরেন্টের এক পাশে কোকিদুরের সাইনবোর্ড ছিল, আমার রেস্টুরেন্ট নামের সাথে কোনো কোকের সাইনবোর্ড ছিল না। হঠাৎ মিছিল থেকে সব হচ্ছে, একজন পাথর মারলো, এরপর থেকে কন্টিনিউয়াস পাথর মারতেছে। এই অবস্থায় কিন্তু আমার রেস্টুরেন্টে অনেক গেস্ট বসা ছিল, অনেক ছোট বাচ্চা ছিল, মহিলা ছিল, পুরুষ ছিল। যা হোক গ্লাস ভাঙছে, অনেক ক্ষতি হয়েছে। আরও বড় ক্ষতি হতে পারতো যদি কোনো গ্লাস পরে কেউ মারা যেতে পারতো, কারো চোখে পড়লে সে অন্ধ হতে পারতো, তখন এটা লাইবিলিটি কে নিত? এটা সিকিউরিটি আমাদের কে দিবে? ওনার যদি মনে হয় যে সাইনবোর্ডটা নামা দরকার, ভাঙা দরকার, বললে আমরা এসে হেল্প করে একসাথে অবশ্যই সাইনবোর্ডটা নেমে বা ভেঙে একসাথে ফেলে দিতে পারতাম, ওটা কোনো ব্যাপার না। কিন্তু অতি উৎসাহী হয়ে হয়তো অনেকে না বুঝে পাথর মেরে, বাট কারো জীবনের ক্ষতি করে কারো কাম্য না। কারণ এটাকে আমাদের প্রশাসন আমাদের কীভাবে সাপোর্ট দিতে পারে, এই সিকিউরিটি আমাদের কীভাবে দিতে পারে, সেটার জন্য আজকে বসা। গ্লাসটা ভাঙছে, টাকা দিয়ে আমি রিকভার করে ফেললাম, কিন্তু কারো যদি একটা শরীরের, চোখের বা জানের ক্ষতি হয়, সেটা কীভাবে রিকভার করতে পারি আমরা?
ফিলিস্তিনিদের সাথে একত্র ঘোষণা করাটা আমাদের একটা মানবিক সহাবস্থান, এটা আমাদের সবাই নৈতিকতার বিষয়। কিন্তু আমাদেরকে যদি একটু বলতো আগে যে সাইনবোর্ডগুলো নামাতে হবে, আমাদের টাইম দিত, তাহলে আমার মনে হয় না আমরা কেউ এটার বিপক্ষে থাকতাম। কারণ আমরা সবাই জানি আমাদের মুসলমানদের ভাইদের উপরেও যে রকম অত্যাচার বর্বরতা চলছে, আমরা কেউ তো এটার বিপক্ষে থাকার কথা না। কিন্তু সবার কাছে মানবিক আবদার এটাই, আজকে আমাদের ক্ষতি হয়েছে, আগামীকালকে যেন আর পাঁচটা প্রতিষ্ঠানের ক্ষতি না হয়।
রেস্টুরেন্টে তখন কাস্টমার ছিল, তাহলে কাস্টমাররাও আহত হতে পারতো, ঠিক আছে। আল্লাহ রহমত যে কোনো কাস্টমার আহত হয়নি, কিন্তু সবাই ইনসিকিউর ফিল করছে যে আগামীকাল অনেকে রেস্টুরেন্টে আসতেও ইনসিকিউর ফিল করবে। তো একটা রেস্টুরেন্টে একটা রেস্টুরেন্ট শুধু কাস্টমার শুধু একটা প্রোডাক্ট না, এটাতে সাথে অনেকের রিজিক জড়িত আছে, অনেক অনেকের আয় রোজগারের একটা পথ। স্টাফরাও নিরাপত্তাহীনতা ভুগবে যে কালকে যদি আমি রেস্টুরেন্টে আমাকে যদি আসে যদি অতর্কিত হামলা করে, এটা দায়ভারটা কার? আসলে আমরা সবাই আজকে এখানে বসার একটাই রিজন, সেটা হচ্ছে আমরা আসলে ইনসিকিউর ফিল করছি, আসলে বুঝতে পারছি না যে গভর্নমেন্ট থেকে এটার জন্য কোনো স্টেপ নেওয়া হচ্ছে কিনা। আমরা গভর্নমেন্টের স্টেপের জন্য বসে আছি।
আর আমি আমার যারা এই যে আন্দোলনের পক্ষে যারা আছেন, আমরাও যারা আছি, আমরা বিনীত, আপনাদের বিনীত অনুরোধ থাকবে, দয়া করে আপনারা অ্যাটলিস্ট আমাদের রেস্টুরেন্টদেরকে, যেসব রেস্টুরেন্টগুলোতে এখনও পর্যন্ত যান নাই, অবশ্যই যাবেন, কিন্তু ওদেরকে বুঝাবেন যে ফিলিস্তিনি পণ্যগুলো, ইসরায়েলি পণ্যগুলো দয়া করে রাখবেন না। বুঝানো এক জিনিস, বয়কট এক জিনিস, ভাঙচুর এক জিনিস। ইসলাম ধর্ম অথবা কোনো ধর্মে ভাঙচুর কোনোভাবে সমর্থন, সহিংসতা সমর্থন করে না। এটা ইসলাম ধর্ম বলেন, সকল ধর্মে, কোনো ধর্মে এটা নাই।
সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যারা এই দুষ্কৃতিকারীরা এই কাজটা করতে চাচ্ছে তাদের প্রতি যেন, তাদেরকে যেন একটা বার্তা দেয়। তাই এবং এই জিনিসগুলো যদি সরকার ইচ্ছা করে ফুটেজ দিয়ে চেক করে যা কারা করতেছে এদেরকে বের করতে পারে।
আমরা আসলে প্রশাসনিক সক্রিয়তা কোনো আমরা খুবই অভাব অনুভব করেছি, কারণ এসব জায়গায় অ্যাটলিস্ট একটা মানববন্ধন হলে আমরা দেখি যে ওখানে পুলিশের আবার প্রশাসনিক ভাইজার একটা অবস্থান করা সবসময় দেখি।
কোনো সাইনবোর্ডও ছিল না।
তো এরকম একটা মিছিল মিটিংয়ের যদি হয়, যত কিছু হবে হোক, এখানে একটা শান্তিপ্রিয় মিছিলের মধ্যেও আমরা কিন্তু উচ্ছৃঙ্খল কিছু মানুষের অবস্থান সবসময় দেখে আসি অতীতে। তো প্রশাসনিকভাবে এটা আমরা খুব অভাব অনুভব করেছি।
এখানে আজকে কিন্তু বিশ্বের প্রতিটা দেশে কিন্তু মানে প্রতিবাদ হচ্ছে, হ্যাঁ, এবং এবং খুব সুন্দর করে প্রতিবাদ হচ্ছে।
আন্দোলন প্রতিবাদ হচ্ছে,
হ্যাঁ, আমরা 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 সবাই কিন্তু এটার সাথে
আমরা এটা সাথেও আছি,
একমত, একত্র।
একত্ববোধ ঘোষণা করছি, কিন্তু আজকে আমাদের সাথে যা হয়েছে, হ্যাঁ, এটা কিন্তু এটার কারণে আমরা কিন্তু এখন নিরাপত্তাহীনতায় ভুগছি।
হ্যাঁ,
আমরা নিরাপত্তা চাই, আমাদের মূল উদ্দেশ্য একটাই, আমাদের মোটো হচ্ছে একটাই, আমরা নিরাপত্তা
আমাদের মেইন মোটো সেটাই, আমার উদ্দেশ্যটাই।
আমরা নিরাপত্তা চাই।
চাই।